গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজ সজনার ডাঁটার তরকারি করব, সরু সরু এবছরের নতুন সজনার ডাঁটা আর পাঙাশ মাছ রান্না করেছি। রান্না করে তারপর আমি যাব বাপের বাড়িতে। আমি আর চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর আমি কেন ভিডিও দিতে পারছি না সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। সবে সবে অনেক কষ্ট করে চ্যানেলটাকে মনিটাইজ করলাম, কিন্তু ভিডিও দেওয়া আমার সম্ভব হচ্ছে না। ভগবান আমার চাইছেই না যে আমি ঠিকঠাক করে ভিডিও দিই হয়তো। তো দেখো মাছটা করেছিলাম রান্না, ওবেলার জন্য তুলে নিয়ে তুলে রাখলাম। কেন যদি না তুলে রাখি রাতে যদি দেরি হয় আসতে, তাহলে কিন্তু আমি আর রান্নাই করতে পারবো না, ছেলে হাজব্যান্ড খেতে পারবে না। তো সেই জন্য ওবেলার জন্য তুলে রাখছি মাছটা, রাতে আসলে একটু ভাতটা করে নেব, আর যদি বেশি থাকে তাহলে গরম করে দেব। আর দেখো দু পিস মাছ আমি ভেজে নিচ্ছি, আবার সেটা এখন দুপুরে ডালের সাথে ওরা খেয়ে নেবে, আর মাছের ঝোলটা করে রেখে দিয়েছি। তো তারপর চলে আসব আমি মায়ের বাড়িতে। এটা হচ্ছে তার পরদিন, দেখতে থাকো।
কালকে রাতে বাড়িতেই যাইনি, কেন বলো তো? মার কাছে এসেছিলাম, মার কাছে আসার পর মার ওই যে জয়েন্ট পেন এত বেড়েছে, দাদা তো ছিল না, উত্তর উত্তরবঙ্গ গেছিলো, তো সেই জন্য আমি আমার বউ দাদার দুটো বাচ্চা মিলে মাকে মানে এখানে এখানে টিপছি, ইস্ত্রি দিয়ে সেঁক দিচ্ছি, তাও ঠিক হচ্ছে না। এখন দাদা আসলো, বাড়িতে কিচ্ছু হয়নি। এই দেখো।
এখনও পর্যন্ত জানতাম না, জানতাম জয়েন্ট পেন হচ্ছে। দেখো মা কিন্তু উঠে বসছে, কথা বলছে, মাঝে মাঝে সাড়ে চারটে থেকে যন্ত্রণাটা উঠছে। তো ডাক্তারকে বারে বারে গিয়ে রিপোর্ট দেওয়ার পর দাদা চলে এসেছে। এবার দাদা বলল ডাক্তারখানায় যেতে। তো যখনই গেছি ডাক্তার ওষুধ দিয়েছে, জয়েন্ট পেনই বলছিল। তারপর এত যন্ত্রণা যেটা পেন কিলারে সারছে না দেখে ডাক্তার একটা এক্স রে করতে দিল। তো এক্স রেতে দেখো অদ্ভুতভাবে ধরা পড়লো যে মায়ের একটা ডান পায়ের রাইট সাইডের যে কোমরের পাশে যে হাড়টা হয় সেটা ভেঙে গেছে। মা কিন্তু কোনোদিনই পড়ে যায়নি, ভীষণ পরিশ্রম করে সব সময়। সেটা তোমরা যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানো, আমার মাকে দেখেছো। তো মা শুয়ে থাকার মানুষ না, সেই মানুষই হাঁটতে পারছিল না দেখে আমরা বুঝতে পারিনি, এক্স রেতে ধরা পড়েছিল। এমনই কপাল, আমার বৌদি পায়ে ব্যথা, মা হাঁটতে পারছে না দেখে স্নান করিয়ে ভালোবেসে খাটে তুলতে গেছে, বৌদির হাত লেগে আমার মায়ের হাড় মানে বুকের তিনটে রিস্ট মানে ফ্র্যাকচার হয়ে গেছে। আর এই দেখো বসে আছে আমার দাদার মেয়ে আর আমি, আমরা বসে মাকে গরম সেক দিচ্ছি। পাশে দেখছো ইস্ত্রি, ডাক্তার বলেছে ইস্ত্রি দিয়ে মানে এই ইস্ত্রিটা গরম করে তারপরে সেক দিতে। অসহ্য যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা, চিৎকার করছে। তো থেকে থেকে মার মন ভালো রাখার জন্য আমরা সবাই মিলে মাকে এই করে যাচ্ছি। আর এই দেখো কোনো রকমে উঠেছে। সারাদিন আমার কিভাবে কাটছে তো সেটাই একটু তোমাদের মধ্যে তুলে ধরলাম। আর সবার কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা সবাই প্রে করো আমার মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এই দেখো মা শুয়ে আছে, শুধু শুয়ে শুয়েই দিন যাচ্ছে আর মাকে নিয়ে আমাদের সময় কাটছে। আর মাকে আমরা যাতে মার মন ভালো থাকে সেই চেষ্টা করছি। এ দেখো ছাদে গাছে আলু হয়েছে, দাদা সকালবেলা নিয়ে এসছে আলু।
আর এই ভিডিওটা কিন্তু একদিনের ভিডিও না। আর এই দেখো কত জামা প্যান্ট, মানে বাচ্চাদের যেরকম ন্যাকড়া হয় না, সেই ন্যাকড়াগুলোকে আমি কেটে কেটে শুধু সেক দিচ্ছি, মানে সেকের পর সেক দিতে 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 একটু কমছে, অসহ্য যন্ত্রণা। আর দেখো বৌদি এই সময় আমার দাদার ছেলেটাকে নিয়ে স্কুলে গেছে, বাড়ি পুরো ফাঁকা, দাদাও নেই আর দাদার মেয়েও নেই, আমি আর মা আছি। তো মাকে আমি এই সময় হাত ধুইয়ে দিচ্ছিলাম, মাকে সকালের খাবারটা খেতে দেব। ভোর পাঁচটায় আমি আসছি, আর বেলা এগারোটাতে যাচ্ছি, আবার আড়াইটাতে আসছি, আবার রাত এগারোটাতে আসছি, এভাবে করে হচ্ছে। কেন কাজের লোক কোনোদিনও নিজেদের মতন করে সেবা করে না, কাজের লোক রেখলেও রেখে দেওয়া যায়, কিন্তু দেখো সবথেকে বড় হচ্ছে কাজের লোক বলবে এত মানে চিৎকার সহ্য করতে পারবো না, এরকম হচ্ছে। মানে এই বলছে সেক দে, এই বলছে জল দে, কী যে করছে মা, মানে পাগলের মতন হচ্ছে আর কি, এত যন্ত্রণা সেটাই। তো যাই হোক, ডাক্তারের পরামর্শ ছাড়া তো আর কিছু নেই, আর ভগবানের কাছে প্রার্থনা ছাড়া এই মুহূর্তে আর কিছুই মাথায় আসছে না। তো বাড়িতে রোগ যখন হয় না তখন যে কি অবস্থা হয় বাড়ির লোকদের তো তারাই জানে। এই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও দেখতে পারছি না। একটু সামলে উঠি, আমি ঠিকঠাক সবার পাশে আছি, থাকবো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।